বন্ধু, ঠান্ডা মান্ডা পড়ছে, ক্যান্ডি ম্যান্ডি তো খাতি হবে, তা টাকা পয়সার কিছু ব্যবস্থা কর।
দাঁড়া, আমি একটা ব্যবস্থা করছি, কি করা যায়।
হ্যাঁ বল মনি।
আব্বা, সে তো একটা কাজ হয়ে গেছে আব্বা।
আরে মনি, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
ছাগল খাওয়াচ্ছিলাম, ঠিক আছে, ছাগল খাওয়াতে খাওয়াতে দুটো তিনটে তিনটে ছিল, খাওয়াতে খাওয়াতে সে তো একটা হারিয়ে গিয়েছে। সারা মাঠ ধরে খুঁজলাম আব্বা, সে ছাগল পাওয়াই যাচ্ছে না, কি করি আব্বা?
আরে ওরম ছাগল পাঁচশো চলে গেল আমার কোনো ব্যাপার না, তুই আমার একটা মাত্র ছেলে, তুই চলে আয়। ছাগল যেমনি চলে যায় যাক, তুই চলে আয়, তোর খুঁজতে হবে না, চলে আয়, তুই বাড়ি চলে আয়।
আচ্ছা, কাজ হয়ে গিয়েছে, আজকে ক্যান্ডি গালাচ্ছি আজকে কাজ সারা।
আরে বন্ধু, তুই তো একটা জিনিস রে, এইভাবে একটা ছাগল মেরে দিলি।
আরে দোস্ত, কাজ সারা, যে টাকাটা নিয়ে আসি বল্টুর কাছ থেকে।
আচ্ছা তাড়াতাড়ি আসছে, আমি বসলাম তাহলে।
এনে ভাই, ছাগল তো দিলাম, তুই আমার টাকা দে।
এই নেন আপনি পাঁচশো টাকা।
যাক, আজকে ক্যান্ডি খাওয়াবে, ক্যান্ডি ক্যান্ডি। আরে দোস্ত, টাকা তো পেয়ে গেছি, চল এখন ডিলার ভাইয়ের কাছে যেতে হবে, ঠিক আছে চল। আজকে ভীষণ খুশি আজকে। ও ডিলার ভাই।
এই কিটা রে?
ভাই আমি মদনা।
এই আসছি দাঁড়া। একবার করছিস চাচা, একবার করছিস দুলো ভাই, কি হেস?
চাচা ক্যান্ডি লাগবে।
তোকে এই ছেলে বিলাস জ্বালাও বাড়া, মাছ ধরে শান্তি নেই, তোরা যখন তখন এসে ক্যান্ডি চাচ্ছিস। ভাইস্তে দে টাকাটা দে।
যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে।
আজকে বর্ষা বৃষ্টি পড়ছে, কাজ সারা।
খতম।
বন্ধু, আমার একটু নিয়ে ওঠ বন্ধু।
আরে তুই পাশা,
Bye bye, tata, good bye.
কাজ রে, বন্ধু আমার একটু নিয়ে ওঠ বন্ধু।
কি রে, ওইটা ছেলে না? তাই তো মনে হচ্ছে বাড়া। দাঁড়া
মামা, বৃষ্টির দিনে কে কে পিকনিক করেছো একটু জানায়ও।
আমি বাড়া মাল খাইছি, আমিও বাড়া জেরো, ছেলেও বাড়া জেরো। যাহাই হোক, ছেলে যাবারে করুক, আমি আমার কাজ করি, ওর কাজ করুক।